প্রায় 19-20 দিন হয়ে গেল এখানে আমি এসেছি। তো আসা থেকেই একটা জিনিস দেখেছি যে রোদ কিন্তু এখানে আসে ঠিক সেই 12:30 1টা 2টোর পরে। কোনো কোনো দিন তো রোদ দেখাই যায় না, মানে লাস্ট 10 দিন ধরে তো রোদের কোনো ছোঁয়াই নেই। মাঝখানে একদিন এসেছিল ওই আধা ঘন্টার জন্য। তো এরকমই ব্যাপারটা এখানে চলতে থাকে। তো ফাইনালি আজকে আমি দেখতে পাচ্ছি, আজকে উঠেছি ঘুম থেকে, ধরো ওই 8:15 এরকম সময় ঘুম থেকে উঠেছি। তো উঠেই দেখতে পাচ্ছি প্রচণ্ড রোদ উঠেছে, মানে বাইরে খুব সুন্দর রোদ। আসলে ঘুমটা ভেঙে গেছে বাইরে যখন সবার কিচকিচ আওয়াজ পেয়েছি নিচে, তো তখন ভাবলাম কি হলো। বাইরে চোখ খুলে দেখি এত সুন্দর রোদ হয়েছে যে সবাই আজকে একদম আনন্দে মানে খুশিতে ভরে গেছে। তো সবাই দেখছি জামা কাপড় ধুয়ে নিয়েছে, তাই আমিও দেরি না করে যত জামা কাপড় ছিল আর কি ধোয়ার জন্য, তো সেইগুলো সব ধুয়ে নিয়েছি একেবারে সকাল সকাল। এমনিতে তো সকাল সকাল জামা কাপড় খুব কমই ধুতাম, বাট আজকে কিন্তু সকাল সকালে জামা কাপড় ধুয়ে নিয়েছি, কারণ সুন্দর রোদ দিয়েছে দেখে। আর প্রথমে সকালবেলা রোদটা এই দিকেই আসে, এর পরে যে মানে একটুক্ষণ পর থেকে যে কোয়ার্টার পেছন দিকটা আমার, তো সেখানে রোদ আসবে, তো সেখানেই জামা কাপড়গুলো আবার দিয়ে দেবো তুলে নিয়ে গিয়ে। তো এই যে দেখো এখন জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিচ্ছি। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি সুন্দর ভ্লগ শুরু করে দিয়েছি। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
জামা কাপড় ধুয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, একটুখানি চা বসাবো, কারণ সকালবেলা ঠান্ডা জলে কাজ করলাম তো তার জন্য একটু মনে হচ্ছে একটু চা খাই। এমনিতে আমার চায়ের নেশা খুব একটা নেই, তবে মাঝে মধ্যে ভীষণ মন করে জানো তো চা খেতে, তো তার জন্য চা খাবো। এই রাম দেখো চা বসাতে গিয়ে মনে পড়লো চা কি খাবো, অলরেডি আমার কালকের শরবত থাকা রয়েছে, যেটা হচ্ছে মৌরি আর মিছরি ভেজানো জল। তো ভাবছি কি করব, আমি দুধটা গরম করে রাখি আপাতত, এটা খাই, তারপরে দরকার হলে একটু পরে চা বানিয়ে খাবো, তার আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই। ব্যাস শরবত খাওয়া হয়ে গেছে। কি জানো তো, এই একটা টাইম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঈশানী একমাত্র এই সকালবেলা হলেই আমাকে একটু ছাড় দেয় যে মামাম তুমি তোমার মতো করে একটু কাজ করো, মানে ওকে বলি যে মামা আমি কাজগুলো করে নিই আর তুমি খেলো বসে বসে। তো ও এই একটা টাইমই আমার কথা শুনে মানে আমাকে ছাড় দেয়, নাহলে তো সব সময় মানে আমাকে সেই ধরে বেঁধে কিছু করতেই দেবে না, এরকম ব্যাপারটা হয়ে যায়। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছি। যাই হোক, কি জানো তো আজ 5 বছর ধরে না এই কাজ করতে হোক আমার পরে যেন মনে হয় একটা অনেক বেশি প্রেশার পড়ে যায়, এক এক সময় এরকমটা লাগে, তাও যেন মনে হয় আমি এখানে অনেক ভালো আছি, কারণ আমি 5 বছর ধরে এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদেরকে আমি আমার লাইফের একটা কথা শেয়ার করি। কি হয়েছিল জানো তো, যখন আমার বিয়ে হয়, এর আগেও বলেছি, আবারও একবার বলছি, অনেক পুরনো ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা সবাই জানো আমাদের লাভ ম্যারেজ। তো বরমশাই আমাকে বলেছিলেন যে প্রেম করার সময় থেকেই বলতো তোমাকে আমি বিয়ের পর আমার সাথে কোয়ার্টারে নিয়ে চলে যাব, কিন্তু ও আমাকে কোয়ার্টারে আনতেই পারবে না সেটা কখন জানাতে পারলো জানো? যেদিন আমাদের বিয়ে হয়ে যায়, ঠিক বিয়ের পিঁড়ি থেকে ওঠার পর আমার দিদিকে গিয়ে বললো তুমি একটু রিমিকে বুঝিয়ে বলো, আমার নাম রিমি, তো বলে যে বুঝিয়ে বলো যেন ও বেশি কান্নাকাটি না করে, আমি এবারে ওকে নিয়ে যেতে পারবো না, তবে নেক্সট বার এসে নিশ্চয়ই নিয়ে যাবো। তা আমি সেইভাবে বুঝলাম যে হ্যাঁ চলো, হয় এটা কখনো কখনো। তারপরেই দেখি যখন বিয়ের 3 মাস পর, 2 দিন পরেই আমাকে ছেড়ে চলে যায়। তারপরেই যখন বিয়ের 3 মাস পর বাড়ি আসে, এসে আমাকে বললো নিয়ে যাব, পুরো মাস ধরে এইভাবেই বললো। তারপরে যখন ছুটি শেষ হবে ঠিক সেই সময় আমার ব্যাগ গোছানো কমপ্লিট, ওর সাথে যাব, টিকিট কাটাও পর্যন্ত কমপ্লিট, সেই টিকিটটা ক্যান্সেল করে আমাকে জানালো যাওয়ার ঠিক 3 ঘন্টা আগে যে না আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। তাহলে বোঝো ঠিক কতটা কষ্ট লাগে। ঠিক সেই মুহূর্তে দুজনের মধ্যে প্রচুর একটা ঝগড়া হয়, শুধু দুজন না, স্বাভাবিক বাড়ির সবার সাথে একটু আমার মানে মন মালিন্য হয়ে যায়। আমি চুপ করে বসে বসে শুধু কাঁদছি, সবাই মিলে বলছে মানে ওকে যেতে দিতে হবে, তুমি বোঝার চেষ্টা করো, কিন্তু কেউ আমার দিকটা বুঝতে যাচ্ছিল না যে একটা মেয়ে বিয়ের পর তার স্বামীর কাছে থাকতে চায়। তো তাও আবার নতুন নতুন বিয়ে, যেখানে আমি কাউকে চিনি না, তো 2 দিন পরে ছেড়ে দিয়ে গেছে, 3 মাস পর এক মাসের জন্য বাড়ি এলো, নিয়ে যাবে বলো, বিশেষ করে ব্যাগ গোছানো যেখানে কমপ্লিট সেখানে ছেড়ে চলে গেলে কেমন লাগে। তো যাই হোক, ওই সময় এতটাই অশান্তি হয় যে যার কারণে চরম পর্যায়ে পৌঁছে যায়, যার কারণে আমি কিন্তু ওই ব্যাগ গোছানো নিয়েই সোজা বাপের বাড়ি চলে আসি। ওখানে আমি প্রায় মানে 3-4 মাস ছিলাম, প্রায় বলতে পারো আমরা আলাদাই হতে যাচ্ছিলাম, এরকম একটা সিচুয়েশন চলে এসেছিল। আমিও ডিপ্রেশনে চলে যাচ্ছি, কেন এরকমটা হচ্ছে, দুইজনের প্রতি যেন দুইজনের টান অনেক বেশি কমে যাচ্ছিল, এরকম ব্যাপারটা হয়। তো তারপরে আমি অনেক বুঝে শুনে এতে এলাম, মানে আবার ঘুরে শ্বশুর বাড়িতে এলাম। সেখানে এসে মানে নিজেকে বুঝিয়ে যে না আমাকে যেতে তো হবে। তো সেখানে এসে যখন আমি আবার নতুন করে ঘর করতে শুরু করি, তো একটার পর একটা কাজের দায়িত্ব, তারপর থেকে যতবারই বর বাড়িতে আসতো তাও আমি ওর সাথে যেতে পারতাম না। তার কারণ হচ্ছে একটার পর একটা যেন বাধা আমাদের জীবনে লেগেই থাকতো, কখনো এই বাধা কখনো ওই বাধা, তার মধ্যে প্রেগনেন্সি হয়ে যায়, আর ঘর বানানো হচ্ছিল, কাজের চাপ, মানে এইসব নিয়ে বাধা যেন লেগেই থাকতো। আসার কথা আমি ভাবতেই পারতাম না। তো এইভাবে যখন ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, তখন হঠাৎ করে আমার এক বন্ধুর সাথে আমার পরিচয় হয়, আর তিনি আমাকে বলেন যে এইসবের জন্য তুই তো জ্যোতিষীর কাছে যেতেই পারিস। ভাবলাম এত বছর মানে 2-3 বছর হয়ে গেল কোনো সমাধান নেই, সবকিছুই তো চেষ্টা করলাম, তাহলে একবার কেনই না জ্যোতিষীর সাথে কথা বলা যায়। তো ফাইনালি আমি তারপরে জ্যোতিষী অপর্ণাদির সাথে কথা বলি Astrotalk অ্যাপের মাধ্যমে। সব থেকে অবাক করা বিষয় কি জানো, আমি যখন মানে আমাকে কিন্তু জ্যোতিষী অপর্ণাদি শুধুমাত্র জিজ্ঞাসা করেছিলেন তোমার জন্মস্থান এবং সময়ের ব্যাপারে। আমি যখনই সেটা বলে দিই, সাথে সাথেই তিনি আমাকে বলে দিলেন যে তোমরা তোমাদের বিবাহিত জীবনে কিন্তু সুখে নেই। আমি তো এটা শুনেই অবাক যে কিভাবে জানতে পারলো, এটা কিভাবে পসিবল। তারপরে আমি মানে যে আস্থা হারিয়ে ফেলেছিলাম সবকিছুর ওপর দিয়ে, ধীরে ধীরে আস্থা ফিরে পাই এবং জ্যোতিষী অপর্ণাদিকে আমি বেশ কিছু এখনকার পরিস্থিতি শেয়ার করি। আমার বলার আগে আগেই যদিও বা তিনি সবকিছুই বুঝে যাচ্ছিলেন এবং আমার সাথে বলেছেন আমাকে এগুলো। তারপরে তিনি আমাকে জানালেন কেন এতদিন ধরে এই প্রবলেমগুলো হচ্ছিল এবং তারপরেই আমাকে সমাধানও দিয়ে দিলেন যে কিভাবে আমি এই প্রবলেম থেকে মুক্তি পাবো। আমি সেই সমাধান মানে আমাকে দুটো নিয়ম করতে বলা হয়, আমি সেই নিয়মগুলো পালন করি এবং একটা নিয়ম ছিল 9 দিন ধরে আমাকে সেই নিয়মটা পালন করতে হবে, আমি ঠিক করেছি। করার পর ফাইনালি আমার জীবন কিন্তু এখন সুখে শান্তিতে দিব্যি কাটছে। সমস্ত মানে অত অশান্তি, মানে এই যে আলাদা হয়ে যাব এত কিছু ভাবার পরও আমরা এখন দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না, সবকিছু যেন ঠিকঠাক হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো কি বলতো, আমি জানি সমস্যা কিন্তু আমাদের সবার লাইফেই থাকে, যতই আমরা সেটা অস্বীকার করি না কেন। যেমন কারো টাকার সমস্যা, কারো বাড়ি ঘর নিয়ে সমস্যা, কারো ব্যবসায় সমস্যা, কারো চাকরি বাকরিতে সমস্যা, সমস্যা সবার লাইফে থাকে। তো আমি বলবো তোমরাও চাইলে এরকম ভালো একটা জ্যোতিষীর সঙ্গে কথা বলতেই পারো। আর তোমরা আবার ভাবছো কোথায় পাবো ভালো জ্যোতিষী, তো চিন্তা করো না, তার জন্য আমি তোমাদের আমি যেই অ্যাপ থেকে মানে Astrotalk অ্যাপ থেকে যে জ্যোতিষীর সঙ্গে কথা বলেছিলাম সেই অ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে ওখান থেকে গিয়ে সোজাসুজি যোগাযোগ করতে পারো ডাউনলোড করে। আর হ্যাঁ, প্রথম চ্যাটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হবে। এক্ষুনি আমাকে নিচের দিদি ফোন করে, মানে ঈশানী প্রচুর কান্না করছিল আমার কোলে হবে বলে, তা আমাকে তারপর বাবু ধরে বসে, তারপরে আমাকে নিচে দিদি বলছে তোমার কাছে তো ওড়না আছে, ওড়না দিয়ে ঈশানীকে এইভাবে বেঁধে নাও। আমি হয়তো ঠিক করে বাঁধতে পারি, তাই ভয়ে যে ধরে রেখেছি। তাও এই যে দেখো এইভাবে ওরা না এইভাবেই বাঁধে, মানে যেহেতু আসামি দিদি বুঝতেই পারছে, আমাকে বললো ঈশানীকে এইভাবে বেঁধে নাও, বেঁধে কাজ করো, দেখবে ও মানে মজায় থাকবে তোমার কাছে যেহেতু রয়েছে, ও আনন্দ পাবে, তুমিও ঝটপট করে কাজ করতে পারবে। তাই আজকে না এই ট্রিক্সটাই করছি। মামা মেরে কো ডর লাগ রহা কি? মানে আমাকে ভয় লাগছে কি ঈশানি না পড়ে যাবে, না পড়বে না হয়তো। ভাত হয়ে গেছে, ব্যাস এইবার শুধু তরকারিটা করলে হয়। আজ সকাল থেকে বিশ্বাস করো অনেক কাজ, রোদ উঠেছে দেখে না খুব ভালো লাগে। তারপর ঈশানকে স্নানও করাতে হবে।
আবার গিয়ে যেন যেভাবে প্রথমে বেঁধেছিলাম একটুখানি চেঞ্জ করলাম, কারণ ওইভাবে বাঁধতে আমার যেন একটু কেমন আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তারপরে এইভাবে বাঁধলাম, বেশ মানে ঠিক লাগছে যে হ্যাঁ চলো ঠিক আছে। তো সবজি টবজি ওকে এইভাবে <laughs> পেছনে বেঁধে নিয়ে কাজগুলো করছিলাম। আসলে কি বলতো, আমাদের তো সেরকম একটা অভ্যেস নেই, তো যার কারণে একটু কাঁধ টাধ এগুলো ব্যথা ব্যথাও করছে। তবুও ভাবছি যে চলো কোলের রাখার থেকে, কোলে রাখলেও তো সেই আমার হাত ব্যথা করে, তার থেকে ভালো পিছনে আছে, কাঁধ ব্যথা হচ্ছে হোক কোনো সমস্যা নেই। তো কাজগুলো তো করতে পারছি না, মানে দুই হাত তো আমার ফ্রি রাখতেই হবে, তো কাজ তো করতেই হবে, তো সেইভাবেই আর কি। তোমাদের দাদাভাই ওইদিকে আসবে বলেছে, তো ও এসে খাওয়া দাওয়া করবে, তো যত তাড়াতাড়ি সম্ভব আর কি তত তাড়াতাড়ি কাজটা করে রাখতে পারলেই ভালো হয়, তাই করছিলাম। তো চলো এখন হচ্ছে ঝটপট করে কাজগুলো সেরে নিই, দিয়ে তারপরে আবারও আসছি।
এইদিকে ফুলকপি ভাজতে দিয়েছি, করছিলাম। তো তারপরে আমি বললাম যে সেই যখন একটু মানে লো স্পিডে সেদ্ধ হচ্ছে গিয়ে একটু বসি, কারণ যতই বলো কাঁধের মধ্যেও দেখছি হালকা ব্যথা হচ্ছে, কারণ আমাদের তো অভ্যেস নেই না এইভাবে নতুন নতুন করছি, বা হয়তো আমি ঠিক করে এখনো বাঁধতে পারিনি। আমি বলেছি নিচে দিদিকে বললাম আমি নিচে গিয়ে সন্ধ্যাবেলা শিখবো। তো দেখো একটুখানি নামিয়েছি, ও কোলে ওঠার জন্য কেমন করছে, মানে ওকে আমাকে কোলে নিয়েই করতে হবে, তাই ভাবলাম এই পদ্ধতিটাই ফলো করি। কি হয়েছে? হ্যাঁ না কোলে না, কেমন করে শুধু দেখো, এইভাবে পা জড়িয়ে ধরে কাঁদতে থাকবে কোলে ওঠার জন্য। মানে বুঝতে পারছো, ওকে খেলনা দিয়ে বসাও ও খেলবে না, ওকে মানে যদি বলে যে ফোন চালিয়ে দিচ্ছি কার্টুন দেখো তাও বসবে না, মানে ওর মাকে চাই, বিশেষ করে যখন রান্না বা কোনো কাজ করবে ও তখনই ওর মাকে দরকার হয়, মায়ের কোলে থাকবে, মাকে কাজ করতে হবে, এটাই হচ্ছে আমার প্রবলেম হয়। যাই হোক চলো এইভাবে আবার বেঁধে নিই।
কি তোমরা নিশ্চয়ই ভাবছো কি হলো, এতক্ষণ তো দিব্যি ছিল, হেসে হেসে আমাদের সাথে কথা বলছিল, হঠাৎ করে কি হয়ে গেল, এরকম কাঁদছে, ঈশানী এসে চোখের জল মোছাচ্ছে। আমার মুচকে মুচকে হাসিটা দেখে তোমরা বুঝতে পারছো না। আসলে কি বলে তো, আমি আগেও বলেছি পেঁয়াজ কাটলে আমার এমন অবস্থা হয় যে বলার বাইরে, মানে চোখ থেকে জল থামতেই চায় না। আমি শুধু তোমাদের এটা দেখানোর জন্য আজকে আবারও ঘুরে ক্যামেরাটা অন করলাম, কারণ মানে আমি এরভাবে কাঁদলে বা কষ্ট পেলে ঈশানী ঠিক দেখো, মানে কষ্ট তো সবসময় মানে মাঝে মধ্যেই হয়, ধরো সবার ক্ষেত্রেই হয়, তো কাঁদলে ঈশানী ঠিক কী করে সেটাই হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্যই আমি করলাম। ওই দেখো চোখের জল মুছে চলে গেছিলো একটা গ্লাস আনতে, গ্লাসে জল থাকুক আর না থাকুক ও আমাকে জল খাইয়েই ছাড়বে, আর যতক্ষণ না জলটা মুখে দেবো ততক্ষণ ও মানে ও নিজে দেখবে, ততক্ষণ ওর শান্তি নেই, এরকম হচ্ছে ব্যাপারটা হয়। তো ওই যে দেখো চলে গেছিলো জল আনতে, মানে জল এনে দিয়ে তারপর জানি না আবার কোথায় চলে গেছিলো, কী করছে। ওই দেখো আমি গ্লাস রেখে দিয়েছি, ও এখনও দেখেনি যে আমি জল খেয়েছি, তো তার জন্য দেখো আমাকে উঠিয়ে মানে আগে জলটা খাবো। ওই দেখো বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি জল খাও, মানে জল আমাকে মুখে দিতেই হবে, তারপরে গিয়ে ওর শান্তি, এরকমই হচ্ছে। মানে এই জিনিসগুলো দেখলে না ওকে যখন আমি মানে বকা দিই কাজ করার সময়, এত মানে পরে ভাবলে রাত্রে শুয়ে শুয়ে না মেয়েটাকে জড়িয়ে ধরে কাঁদি। আর আমি এটা শুনেছি যে পৃথিবীর প্রায় বেশিরভাগ মায়েরাই এমন করে, বাচ্চাদের যদি একটুখানি হয়তো দেখো মারা তো সারাদিন বাচ্চা সামলায়, তার সাথে কাজ সামলায়, তো একটুখানি হয়ে যায় মুখ থেকে একটু বকাবকি, এগুলো বেরিয়েই আসে। তো যখন বকে দেয় আমি শুনেছি প্রত্যেকটা মায়েরাই নাকি রাত্রেবেলা বাচ্চাকে জড়িয়ে ধরে আদর করে আর হচ্ছে কান্না করে যে আজকে বকে দিয়েছি, এরকমটা হয়। তো আমিও করি জানো তো, এই সব কথাগুলো ভাবি যে যখন আমার কিছু হয় তখন এইটুকুনি মেয়ে যে এখনও কিছু বোঝে না কিছু না, সে দেখো কত সুন্দর করে আমার খেয়াল রাখে, এইসবই ভাবি আর কি, আর কান্না করি খুব। তো যাই হোক, আর হ্যাঁ বলে রাখি আজকে যে আমার লাইফের ব্যাপারে আমি তোমাদের শেয়ার করেছি, তো ওখানে হয়তো একটু রং চড়ানো আছে, আমি এখন বলে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমরা ইউটিউব করি মানে আমাদের কাছে অনেক ধরনের অ্যাড আসে, তো এটা সেরকমই কিছু একটা তোমরা বুঝে নিও। বাট মানে একটুখানি রং চড়ানো আছে, আমি আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে? তোমরা কেউ আবার ওটাকে সিরিয়াসলি নিয়ে নিও না। আরও একটা কথা বলি, বাড়ির পারমিশন নিয়েই আমি এই রং চড়ানো কথাটা ওখানে উল্লেখ করেছি। তো বলেছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু তাও আমি ভাবলাম যে না এটা তোমাদের জানিয়ে দেওয়া উচিত, কারণ কেন জানি না আমি মিথ্যের আশ্রয় খুবই কম নেই, মানে নিতে পারি না আর কি, এরকম ব্যাপারটা। তো যাই হোক চলো এখন পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি। ঈশানি দেখো আমার কোলে বসবে বলে কি করছে, মানে ওকে সামনেই আমাকে কোলে নিয়ে বসাতে হবে। ওকে বলছে তুমি সাইডে বসো, পায়ের ওপরে বসে উল্টো দিকে মানে বসে থাকো না। আর ও মানে আমি কাঁদছি তো খালি ওর জামাটা দিচ্ছে আমার চোখটা মোছানোর জন্য। যাই হোক চলো এখন ঝটপট করে পেঁয়াজগুলো কেটে নিই। আর আমার চোখ এত জলে এত জলে আমি তো তাকাতেই পারি না। তো যাই হোক চলো এখন পেঁয়াজগুলো ঝটপট করে কেটে নিই, কেটে তারপরে আবারও আসছি।
তো আমি তখন পেঁয়াজ কাটছি, ঈশানী প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছিল ঘুমোবে বলে, তাই ওকে ব্রেস্ট ফিড করিয়েই দেখো এই যে কোলের মধ্যেই শুয়ে পড়েছে। এখন টেনশনটা আরও বেশি বেড়ে গেছে, কারণ ও ঘুমিয়ে গেলে তো আমাকে ছাড়তেই চায় না, হয় ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে, না হলে ওর সাথে গিয়ে আমাকেও শুতে লাগবে। তো আমি ভাবছি এরপরে বাকি রান্নাটা কীভাবে করবো। তো যাই হোক, দেখো এই যে ঈশানী কীরমভাবে ঘুমিয়ে আছে। তো এখন চলো ওকে ঘুম টুম পাড়িয়ে দিই, জানি না বিছানে রেখে রান্না করতে পারবো নাকি আমাকে এইভাবে কোলে নিয়েই রান্না করতে হবে। যদি হয় যাই হোক কোলে নিয়েই এখন রান্না বান্না বাকিটা যেটুকুনি আছে কমপ্লিট করে নিই। তারপরেই তোমাদের দাদা ভাই কাজ থেকে চলে এসেছিলো, আমরা খাওয়া দাওয়া সেরে স্নান টান সেরে এখন এই যে দেখো আবারও ওই 3:30-এর পরে আমরা একটু চলে এসেছিলাম ক্যান্টিনে জিনিস নেওয়ার জন্য। তো এখান থেকে জিনিস নিয়ে তারপরে বাড়ি, তোমাদের দাদাভাই আবারও কাজে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। টাটা।